দেখো, প্রত্যেক দিন একই রকম খাবার কোনো সময় দিতে নাই, কারণ হচ্ছে আমরাও তো মানুষ। তার
ব্যাপার কি খাওয়া দাওয়া হচ্ছে?
ইলিশ মাছের তেল, পেঁয়াজ আর লঙ্কা। কে ভালোবাসো?
ওরে বাপরে,
জাস্ট বাইরের ওয়েদারটা দেখো, কি হারে বৃষ্টি পড়ছে। এতটাই কষ্ট করে এলাম। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি এখন ঘরে, সরি ঘড়িতে বাজে সাড়ে ছটা। আসার সময় দেখলাম এতটাই বৃষ্টি, এতটাই বৃষ্টি ধারণার বাইরে, কিসে আসবো খুঁজে পাচ্ছিলাম না। লাস্ট পর্যন্ত ভাবলাম রেনকোটটা পরেই বেরিয়ে যাই, তাই বেরিয়ে আসলাম। চলো ব্যায়াম করি, কষ্ট তো করতেই হবে, বৃষ্টি হোক আর যাই হোক। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, বাইক নিয়েই বেরিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ বৃষ্টির ওয়েদার। আর আপাতত আমি চলে এসেছি জিমে, সাথে থাকো, দেখতে থাকো।
যেহেতু লেট হয়ে গেছিলো তার জন্যে কিন্তু আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো তোমাদের ফুটেজে দেখালাম না। এইখানে যেমন আমি চেস্টের ওয়ার্কআউট স্টার্ট করেছিলাম। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছিল এইগুলো সব চেস্টের ওয়ার্কআউট। তারপরে শুরু করেছিলাম ট্রাইসেপ। শরীর যখন পাম্প হয় সেই সময় কার না ভালো লাগে, তাই না? ট্রাইসেপের এখানে লাস্ট আমি মেরেছিলাম, সেটা ছিল ওভারহেড।
চলো ফাইনালি দেখতেই পারলে ব্যায়াম থেকে বাড়িতে চলে আসলাম। অনেকটাই খিদা পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো দেখতেই পারলে ব্যায়াম সেরে ঘরেও চলে এসেছি। আর ঘরে আসার পর দেখো প্রত্যেক দিন একই রকম খাবার কোনো সময় দিতে নাই, কারণ হচ্ছে আমরাও তো মানুষ, তার জন্য কি হয় একঘেয়েমি একটা ব্যাপার চলে আসে, একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়। যেমন দেখো আজকের আমার মিলটা দেখো, সেকেন্ড মিল। দেখো এখানে দুধ আছে, ওটস আছে, অ্যামলোড বাদাম আছে, আচ্ছা কাজু বাদাম আর হচ্ছে খেজুর, এগুলো শেষ হয়ে গেছে, আনতে হবে। আর একটু পকেট ঢিলা চলছে, সব সময় তো সমান চলে না, তাই জন্য আনতেও পারছি না। দেখি চেষ্টা করব। দেখো যাই হোক এখন যেইটুকুর মধ্যে রয়েছে এইটা খাবো, প্লাস একটা একটা দেখো এখানে এটা হচ্ছে কি নাম, ন্যাসপাতি, সরি একটু ভুলে যাই মাঝে মাঝে, ন্যাসপাতি, একটা কলা আর একটা শসা।
নাশপাতি, বলেন কি? শসা।
এইটা হবে এখনকার আমার ব্রেকফাস্ট। ব্যায়াম থেকে এসে আজকে এটাই খাবো। চলো রেডি হয়ে গেছি, বাজারে ব্যাগও নিয়ে নিয়েছি, বাজার যাব, দেখি কি আছে না আছে বাজারে। বাজার তো করতেই হবে, বাজার না করলে খাবো কি? আর আমার সাথে কি রয়েছে সেটা একটুখানি দেখতে হবে, কি রয়েছে একটুখানি বলে দাও কিছু।
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল।
আচ্ছা আর চলো আর যাই, তারপরে দেখা হচ্ছে। কি খাবি? এই তো মাছের অবস্থা,
কি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ খেলে এখনই চুলকানি শুরু হয়ে যাবে।
চুলকানি শুরু হয়ে যায়। তাহলে ইলিশ খাবি না তো কী খাবি বল? চারিদিকে তো তাই দেখতে পাচ্ছি।
আজকে শুধু ইলিশের আমদানি।
মাকে একবার ফোন কর নাকি? পঞ্চাশ দিয়ে দাও। এই একটাই দাও, আর কিছু লাগবে না।
কি নেবে কি নেবে?
ধনে পাতা নেই ঘরে, ধনে পাতা নাই, সবজি সব আছে, খালি এইটাই লাগবে। চলো কিটি শোনার জন্যে খাসির মেটে নিচ্ছি। কাট কাট কাট, ঝমঝম কাট। এইখানে ভালো মাছ ফাছ নাই, চ বড় বাজার দিয়ে ঘুরে আস।
চলো।
চলো চলে আসলাম বড় বাজারে, দেখি কি মাছ পাওয়া যায়। বিশাল বড় তো কাতলাটা। এটা কত ওয়েট হবে দাদা? কত ওয়েট হবে এটা? তোমার আছে মোটামুটি কুড়ি বাইশ হবে। কুড়ি বাইশ কিলো কাতলা, বিশাল বড়, বাপরে, তাই না বাবা? কত বড় কাতলা দেখো।
বড় মাছটা বিক্রি করলাম না, ওইটার জন্য এটা আটকে গেছে। ওটা পঞ্চাশ কিলো মাছ ছিল, ছশো টাকা কিলো মাছ।
আরে তিনশো পঞ্চাশ টাকা কিলো এদিকে।
হ্যাঁ, ইলিশ চারশো টাকা করে ইলিশ।
চলো ইলিশ মাছ নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে যাই, খিদা পেয়ে গেছে। তোর পেয়েছে খিদা?
না।
তোর খিদা পাইনি?
না। চলো, মাছের তেল হলে অবশ্যই খিদে পেয়ে গেছে।
কই কে কি খবর?
এই যে রান্না হচ্ছে মাছের তেল। এই যে
বাহ, বিশাল আয়োজন তো। আর বাজার থেকে নিয়ে আসলাম কি বলে
ইলিশ মাছ, এখনো খুলিনি, খুলছি তারপরে।
খুলে নেই, খুলি তারপরে দেখাচ্ছি নাকি।
হুম হুম। আমার সর্ষে ইলিশ, আহা।
মেন ব্যাপার হচ্ছে বাজারে না এদের কাটা অতটা ভালো না, কি হয় আশ ফাশ দুনিয়া থেকে যায়।
কিন্তু শুনেছি ইলিশ মাছ এত ধোয় না।
যাই হোক, ধরে না বলে কি আজ আজ দিয়ে খাবে নাকি? হ্যাঁ,
না না, আস না, ওইটা বলিনি আমি, যে অত মানে বেশি ধোয় না, খাসির মাংস যেরকম ধোয় না।
তাহলে সে তো ঘরে কাটলে সেইভাবে কাটা যায়, কিন্তু এরা ভালো করে আশপাশ ছাড়ায় না, দুনিয়ার আঁশ। এবার এগুলোকে তো একটু ছাড়িয়ে নিতে হবে।
আঁশ ছাড়া খাওয়া, আঁশ ছাড়িয়েই তো
অনেকটাই টাইম হয়ে গেল, আমার বডিটা মানে শুকিয়ে যাচ্ছে, খাওয়া পাচ্ছি না বলে।
শুকিয়ে যাচ্ছে। হুম,
এদিকে কি দিয়েছো? ডিম সেদ্ধ দিয়ে দিয়েছো?
সেটা তুমি খাচ্ছ না, তোমার সমস্যা, তুমি আবার আমাদের দোষ দিও না।
আরে এইগুলো কাজগুলো তো এগিয়ে দিতে হবে, আবার কন্টেন্ট আছে বলছো, তাহলে কখন করবে?
হ্যাঁ, আজকে কন আজকে কন্টেন্ট।
চালের দোকানে গেলাম, কিন্তু চালওয়ালা লোকটা নাই।
হুম, কেন, কোথাও গেছে?
গিয়ে হ্যাঁ হ্যাঁ দোকান খুলে কোথায় গেছে। দশ মিনিট বসলাম, দেখছি যে আর পারছি না, খিদাও পেয়েছে, ওই জন্য চলে আসলাম।
হুম।
ঠিক আছে ঠিক আছে, চলো এগুলো করে নিই তারপরে আস। চলো অনেকটাই টাইম হয়ে গেল, আর এই টাইমটাতে না আমার একটু লেট হয়ে যায় খেতে খেতে। যাই হোক, সাংসারিক মানুষ তো, লেট তো হবেই। আর দেখো খাওয়ার মধ্যে রয়েছে ঘি আর চারটে ডিম সেদ্ধ, ঠিক আছে। এই হচ্ছে এখন আমার খাবার, আর এটাই খেতে হবে আমাকে। দেখো সুস্থ থাকতে গেলে, ভালো থাকতে গেলে একটুখানি তো এই সমস্ত জিনিস দিয়েই খেতে হবে, যেটা হচ্ছে শরীরকে ভালো রাখবে। এটাই এখন খেয়ে নিই, আর দুপুরবেলা কি হচ্ছে খাওয়া দাওয়া সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। চলে আসলাম মোবাইল দোকানে। হয়ে গেছে সেটটা, একটা ওপো সেট নিয়ে আসি। চলো ফাইনালি চলে আসলাম চালের দোকানে। ঘরে চাল নেই, চালটা নিয়ে নিই। আর তোমার গেছিলাম মোবাইল দোকানে, ছেলের মোবাইলটা একটু খারাপ হয়েছিল, আর পেলাম না, রাত্রেবেলা নিয়ে নেবো, এখনও ঠিক হয়নি। আর চালটা নিয়ে ঘরে যাই। কি ব্যাপার, কি খাওয়া দাওয়া হচ্ছে?
ইলিশ মাছের তেল, পেঁয়াজ আর লঙ্কা। কে ভালোবাসো কমেন্ট করো।
ওরে বাপরে, বিভৎস। আর আপ অনের অনের
সে
শেষ। কারণটা
মাছের তেল।
মাছের তেল।
মাছের তেল। আর হয়েছে আমাদের বাড়িতে ইলিশ মাছ,
দেখো বন্ধুরা, ইলিশ মাছটা কিন্তু ওঠেনি অতটা, কিন্তু মাছের তেল দেখো এক বাটি শেষ।
হাফ বাটি হয়ে গেছে। ইলিশ মাছ খাবি না বাবা? খালি মাছটা তুলে খা, ঠিক আছে?
ওইটা খাবো, ওই যেটা কেটে দিয়েছি।
নিয়ে নে, নিয়ে নে, যেটা পছন্দ নিয়ে নে।
দাও।
নাকি? দেখো আমিও খেতে বসে গেছি। আর মাছের তেল অনেকদিন পর নিয়ে আসলাম। আমার তো ভীষণ প্রিয় মাছের তেলটা, কিন্তু উপায় নেই, এতটা রিচ আর এতটা ক্ষতি, স্বাদে তো খেয়ে নিলাম, কিন্তু এইটা
তো এটাও এটা হার্টের পক্ষে ভালো।
হার্টের পক্ষে ভালো আর লিভারের পক্ষে
ও
লিভারের পক্ষে খারাপ। ওই যে তুমি বললে না তখন, ওই কথাটার মাথার মধ্যে ঢুকে গেছে, ওইটা বারবার করে বলছে আমাকে।
আচ্ছা। যাই হোক বাবা, শরীরে যেটাই ক্ষতি হবে একটাতে ভালো হয়ে তো লাভ নেই, তাই না? আর
সেটাই খাওয়া উচিত না।
অনেকদিন পরেই নিয়ে আসলাম। আমার তো ভীষণ প্রিয় মাছের তেল, কিন্তু খাই না ডায়েটের জন্যে। অনেকদিন পরেই খেলাম, ভালোও লাগছে। আর ইলিশ মাছটা দিয়ে খাবো, হাফ তো খাওয়া হয়ে গেছে, অনেকটা পরেই ব্লগটা স্টার্ট করেছি। চলো আজকের মতো এইখানেই। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে।
আজকের মতো টাটা, বাই বাই।